ভাইরাল রেসিপি আমরা সবসময় সবাই খেয়ে থাকি, সবাই পছন্দ করি মোটামুটি। তো আজকে আমি আমার রেসিপিতে রান্নাটা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আমি রান্না করব ছোলার ডাল দিয়ে গরুর মাংস, সবাই পছন্দ করি। তো আমি 1 কেজি পরিমাণ মাংস নিয়েছি। মাংসটা সচরাচর আমরা যেভাবে রান্না করি আমি সেইভাবে বসিয়ে দিয়েছি, তবে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, যাতে যেহেতু আমি ডালটা দিব সেজন্য একটু মশলার পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো করে বাড়িয়ে কম বেশি করে দিতে পারবেন। তো আমি গোশটা ভালো করে কষিয়ে নেব। কয়েকবার আমি কষিয়ে নিয়েছি। যত বেশি কষাবো ততই বেশি ভালো লাগবে। তো আমি ডালগুলো আগে থেকে 7-8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 2 কাপ ডাল ফুলে কতটা হয়ে গেছে, মানে ডবল হয়ে গেছে। তো আমি ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। ডালগুলো দিয়ে আমি কয়েকবার কষিয়ে নেব, মনে হয় 3-4 বার কষাবো আমি, তাহলে ডালের যে একটা কাঁচা কাঁচা গন্ধ, সেই গন্ধটা থাকবে না। তো আমি কষাতে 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 আমি অনেকবার কষিয়ে নিয়েছি। এবার আমি একটু পানি দিয়েও কষাবো। তো যাই হোক, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে, তো এই ডালটা আমরা সবসময় খেয়ে থাকি এবং রুটি বা পরোটা, ভাত যে কোনো কিছু দিয়েই এই আইটেমটা খুব মজার হয়। তো আমার প্রায় অনেকটা কষানো হয়ে গেছে। তো এবার একটু নেড়ে চেড়ে দেবো আমি ভালো করে, আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তো প্রায় আমার মেশানো শেষের দিকে। তো আমি দিয়ে দেবো। এখানে কিন্তু আমি গরম পানি ব্যবহার করেছি, ঠান্ডা পানি ব্যবহার করলে হবে না তা না, কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করলে দেখা যাচ্ছে ডালটা থেতে হয়ে যাবে, সেদ্ধ হইতে সময় লাগবে। তো আমি গরম পানি দিয়ে আবারও কষিয়ে নেব। গরম পানিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে আবারও কষাবো 4-5 মিনিট। তো এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এই যে আমার কষানো প্রায় শেষের দিকে। তো আমি একটা কাজ করেছি, যেহেতু ছোলার ডাল সিদ্ধ হতে সময় লাগবে, তাই প্রেশারে দিয়ে আমি 2-3টা শীষ দিয়ে নিয়েছি, নাহলে সিদ্ধ হইতে অনেক সময় লাগবে। তো যাই হোক, আমার প্রেশারে সিদ্ধ করা হয়ে গেছে। আমি আবার ঢেলে নিয়েছি প্যানে। প্রেশারে তো আর রাখা যাচ্ছে না, প্যানে ঢেলে নিয়েছি। তো ঝোল এই পর্যন্তই থাকবে, একটু ঝোল বেশি রাখা লাগবে, কারণ ঝোল ডাল যেহেতু ঝোলটা টেনে যাবে। দিয়ে দিলাম উপর থেকে কিছু ভাজা জিরের গুঁড়ো। তো হয়ে গেছে আমার ছোলার ডাল দিয়ে গরুর মাংস। চাইলে আপনারা খাসি দিয়েও করতে পারেন, মুরগি দিয়েও করতে পারেন, যেটা দিয়ে করবেন সেটাই ভালো লাগবে। তো আমার রেডি। ডালটা কীভাবে সেদ্ধ হয়েছে একটু প্রেশারে দিয়ে দুটো শীষ দিয়েছিলাম।